আজকে প্রেস কনফারেন্সের বিষয় হলো যে সিনেমা বানানোর জন্য bjp র গুন্ডারা মেরেছে একজন পরিচালককে, একজন বাঙালি পরিচালককে এই বাংলার মাটিতে। সেটা নিয়েই আজকের প্রেস কনফারেন্স। আমি বিষয়টা একটু প্রথম থেকে বলছি বিষয়টা। আমার নাম সৌম্য সেনগুপ্ত, আমি সিনেমা পরিচালনা করি এবং এই রিসেন্ট ডেজে আমি একটি তথ্যচিত্র বানাই যার নাম হচ্ছে bangalarmukhamidekhiyachi। সেই তথ্যচিত্রে banglapokkho সাধারণ সম্পাদক ডক্টর গর্গ চট্টোপাধ্যায়ের যে জার্নি, মানে হিন্দি সাম্রাজ্যবাদের বিরুদ্ধে পশ্চিমবঙ্গে তার যে লড়াই এবং bjp র বাংলা ও বাঙালি বিরোধী নীতির তীব্র সমালোচনা করা হয়েছে, যে কারণে এই সিনেমাটাকে sensorboard থেকে আটকে রাখা হয়েছে। গত 21শে জানুয়ারি মানে 21শে ফেব্রুয়ারি ছবিটা রিলিজ করার কথা ছিল, কিন্তু sensorboard থেকে ছবিটাকে রিজেক্ট ঘোষণা করে পাঠিয়ে দিয়েছে রিভাইজিং কমিটিতে। এবং কেন রিজেক্ট করেছে সেই বিষয়ে তারা কোনো কারণ আমাকে দর্শায়নি। এটা নিয়ে আমি সমাজ মাধ্যমে অন্যান্য প্রেসের কাছে আমি প্রতি মুহূর্তে সরব থেকেছি এবং এই বিষয়তে 3 তারিখ সন্ধ্যাবেলা তখন আমি যাদবপুর রেলওয়ে স্টেশন থেকে আমি যাচ্ছিলাম বারুইপুর স্টেশনের উদ্দেশ্যে এবং গড়িয়াতে যখন ট্রেনটা চলন্ত ট্রেন, আমি তখন মোবাইল দেখছি এবং সেই সময় তো আমার সামনে দাঁড়ানো একজন লোক খুব খুব মানে খুব দ্রুততার সাথে পকেট থেকে কোনো একটি ধাতব বস্তু বের করে আমার মাথায় আঘাত করতে যায় এবং মাথায় আঘাত করার সময় সে আমাকে বলে, bjp কে এগেনস্ট মে পিকচার বানায়েগা তো মার দেঙ্গে সালা। আমি তৎক্ষণাৎ আমার বাঁ হাতটা দিয়ে মাথা গার্ড করতে যাই এবং আঘাত লাগে হাতে। এবং সাথে সাথে যখন গড়িয়া স্টেশনে ট্রেনটা থামে, একজন দুজন লোক এই কি হয়েছে কি হয়েছে এটা যখন বলছে, তখনই সেই ব্যক্তি ওখান থেকে নেমে বেরিয়ে যায়। আমি নিচে মোবাইলটা কুড়োতে যাই এবং ব্যক্তির ছবি আমি তুলতে পারি না। এই বিষয়টাতে আমি এই যে বিষয়টার কমপ্লেন আমি জানিয়েছি যে রেলের যিনি মানে আরপিএফ এর যিনি ডিরেক্টর জেনারেল, তার কাছে আমি এই বিষয়টা লিখিত কমপ্লেন জানিয়েছি এবং আমি পুরো বিষয়টা ওনাকে জানিয়ে বলেছি যে এই বিষয়টি কে অপরাধী কে রয়েছে তাকে আইডেন্টিফাই করুন এবং আমাকে জাস্টিস প্রদান করুন। এই যে দেখুন, এইটা হচ্ছে সেই মেলের কপি যেটা আরপিএফ এর ডিরেক্টর জেনারেলের কাছে পাঠানো রয়েছে এই মেল। এইবার আমি বলছি যে এই সিনেমাতে bjp র এগেনস্টে কি কি সমালোচনা ছিল। এই যে হিন্দি ইম্পেরিয়ালিস্ট bjp, যারা বাংলা ও বাঙালির শত্রু, যারা বাংলার মাটি খেয়ে নিতে চায়, সেই bjp র যারা নির্বাচিত এমএলএ পশ্চিমবঙ্গের বিধানসভায় দাঁড়িয়ে তারা বাংলা ভাগের ষড়যন্ত্র করছে, এই বিষয়টা তথ্যচিত্রে তুলে ধরা হয়েছে। সাথে তুলে ধরা হয়েছে bjp র রাজ্যসভার মনোনীত সদস্য অনন্ত মহারাজ, যিনি রাজ্যসভায় দাঁড়িয়ে বাংলা ভাগ করার পক্ষে সরব হচ্ছেন। এখানে একটা কথা খুব গুরুত্বপূর্ণ যে রাজ্যসভা কি? রাজ্যসভা হলো কাউন্সিল অফ স্টেটস, মানে যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে বাঁচানোর প্রধান কক্ষই হলো রাজ্যসভা, যেখানে রাজ্যের হিতে রাজ্যের দাবি দাওয়া নিয়ে সেখানে প্রশ্ন করা হয়। সেখানে bjp এমন একজন মেম্বারকে পাঠিয়েছে যে বাংলা ভাগের পক্ষে সরব। এই নিয়ে তথ্যচিত্র সমালোচনা রয়েছে। সাথে সমালোচনা রয়েছে এনআরসি নীতি নিয়ে। এই এনআরসির কারণে আসামের প্রায় 17 লক্ষ বাঙালি হিন্দু মুসলিম নির্বিশেষে তারা ভিটে মাটি ছাড়া হয়ে গেছে।
বিজেপির বহিরাগত নেতারা বাংলার মাটিতে বাঙালিকে বাংলা ভাষায় কথা বলার জন্য বাংলাদেশি বলে দাগিয়ে দিচ্ছে। এই সমস্ত পয়েন্ট এই তথ্যচিত্রে রয়েছে এবং যে কারণে এই যে জনবিরোধী, সংবিধান বিরোধী, যুক্তরাষ্ট্রীয় কাঠামো বিরোধী বিজেপির মতাদর্শে চলা sensorboard ছবিটাকে আটকে দিচ্ছে এবং সেটা নিয়ে সরব হলে তারা ফিজিক্যালি অ্যাটাক করছে বিষয়টা নিয়ে। এবং আজকে আমি প্রেস কনফারেন্সে আরেকটা বিষয় বলতে চাইছি, এই যে bjp সিনেমাটা অনৈতিকভাবে, রাজনৈতিক পক্ষপাতদুষ্টভাবে সিনেমাটা sensorboard থেকে বন্ধ করতে চাইছে এবং তারা যে আমাকে শারীরিকভাবে আঘাত করেছে, এই বিষয়টা কিন্তু পশ্চিমবঙ্গের সমস্ত মানুষের কাছে আমরা পৌঁছে দেবো প্রচার করে। bjp কেন বাংলা ও বাঙালি বিরোধী, তার যে বাংলা ও বাঙালি বিরোধী স্বরূপ, সেই বিষয়টা কিন্তু এবার আমরা বাংলার সমস্ত মানুষের কাছে পৌঁছে দেবো।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.